ভাইটাকে, ছোট ভাইটাকে একটু লাইক করে দাও, লাইভটাকে একটু লাইক করে দাও প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের মধ্যে অসংখ্য ভিডিও নিয়ে আসবো তোমাদের মধ্যে। আর যারা সাবস্ক্রাইবার করেননি একটু সাবস্ক্রাইবার করে দাও চ্যানেলটাকে, দিয়ে আমার ভিডিওগুলো সবাই মিলে দেখো। আশা করি খুব ভালো লাগবে ভিডিওগুলো। ভিডিওগুলো আনার জন্য তোমাদের মধ্যে এনেছি। আজকে যে তিনটে চারটে ভিডিও ছেড়েছি, একটু দেখে নাও ভিডিওগুলো। আর আমার লাইভটাকে একটু লাইক করে দাও বন্ধুরা। কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলবো বলো আপনাদের সাথে, কি করে কথা বলবো বলো বন্ধুরা? একটু কমেন্ট করে দাও। তোমাদের কাছে আরো নতুন নতুন ভিডিও যাতে আনতে পারি, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমি লাইভে এসেছি। বন্ধুরা সবাই চলে যাচ্ছে যে, একটু কথা বলো। 100K subscriber. দাদা তোমার নাম কি? দাদা আমার নামটা বলবেন? সবাই কেমন আছো আমার বন্ধুরা? আমার কথা শুনতে পাচ্ছ সবাই? বন্ধুরা আমার কথা শুনতে পাচ্ছ? কেমন আছো বলো সবাই? এমনি করলে কি লাইভে আসা যাবে বলো বন্ধুরা, তোমরাই বলো। আমার একজন বন্ধু আছে, বাকি সবাই চলে গেলে বন্ধুরা। একটু লাইভটাকে লাইক করে দাও প্লিজ। তোমাদের ভালোবাসার জন্যই আমি এসেছি লাইভে। আর আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের কাছে খুব অনুরোধ করছি, একটু আমার ভিডিওগুলো দেখো সবাই। আর সাবস্ক্রাইবার করেননি একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে একটু পাশে থেকো আমার। তোমাদের পাশে থাকার জন্য এসেছি আমি। বন্ধুরা একটু একটু কমেন্ট করো।
সবাই একটু কমেন্ট করো, কমেন্ট। তোমরা কমেন্ট না করলে আমি রিপ্লাই দেবো কী করে বলো বন্ধুরা? একটু কমেন্ট করো, তাহলে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো, লাইভে আসতে পারবো, তোমাদের মাঝে থাকতে পারবো। এই তো চাই। একটা লাইক করলে কি হবে বন্ধুরা বলো? আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু আমায় সাপোর্ট করো, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের মধ্যে আনতে পারি আর নতুন নতুন ভিডিও এনে তোমাদের মন জোগাতে পারি। একটু সবাই একটু সাপোর্ট করে দাও। তোমাদের সাপোর্ট পেলে আমি ঠিক আরও নতুন নতুন ভিডিও আনতে পারবো তোমাদের মধ্যে। বন্ধু কিছু বলুন একটু, কেউ কিছু বলছে না। বন্ধুরা সবাই।